আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিত্রে শুভেচ্ছা এবং ঈদ মুবারক। ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আমাদের ভিডিওর কার্যক্রম। আমরা একটা গরুর মাথা কিনে আনছিলাম, আমরা নিজেই কাটতাছি। এই যে এখানের মধ্যে ফিসনি আছে, ইমামুল আছে, এই যে আমার কাওয়ান, this is the কাওয়ান। দেখা যায় না, দেখা যায় না।
মধু, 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 রসমালাই।
এই মাথাটা আমরা কিনে আনছি কত রিঙ্গিত? কত রিঙ্গিত?
2800, 280, 3080 টাকা।
আর মালয়েশিয়া, বাংলাদেশ
মালয়েশিয়ার 110 রিঙ্গিত, বাংলার বর্তমানে রেটে 3080 টাকা।
110 রিঙ্গিত এটার দাম, 110 রিঙ্গিত। বাংলাদেশের বর্তমান রেটে কত হইব? 3100 টাকা দিয়া এটা একটা বড় গরুর মাথা। সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের আগের দিন আমরা, ওরা একটা গরুর মাথা নিয়ে আইছে। এখন আমি তাদেরকে একটু প্রশ্ন করব, আপনারা শুনবেন। আচ্ছা, আপনারা ফ্যামিলি ছাড়া, আমি গরুর মাথার প্রসঙ্গে পরে যাচ্ছি। আমি আগে আপনাদেরকে জিজ্ঞেস করছি, বাড়ি পরিবার ছাড়া, ফ্যামিলির মানুষ ছাড়া আপনারা যে ঈদ করছেন, আপনাদের অনুভূতিটা কি?
অনুভূতি আর কি, ফ্যামিলি ছাড়া যেরকম কাটে, বিয়া তো করছি না, বউ থাকবো কই থেকে?
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামের মুরিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য প্রবাসী।